বাইশ ক্যারেট রূপার এক ভরির দাম হচ্ছে একুশশো টাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে স্বর্ণরূপার দাম একই ছিল, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণের যে দাম ছিল, আবার সাড়ে বাউন্ন তোলা রূপার দাম একই ছিল, এজন্য এটার নিসাব করা হয়েছে। কিন্তু এখন যেহেতু রূপার দাম একেবারে কমে গেছে, আবার স্বর্ণের দাম আস্তে আস্তে করে বাড়তে আছে বাড়তে আছে, প্রতি বছরই বাড়তেছে। এজন্য এই হিসাবটা এভাবে করতে হবে যে রূপা আপনার কাছে যদি রূপার ওই সমপরিমাণ মূল্য, সমপরিমাণ মূল্যটা হচ্ছে সাড়ে বাউন্ন তোলা রূপার দাম গতকালকের হিসাব অনুযায়ী এক লক্ষ দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এক লক্ষ দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা যদি কারো কাছে এক বছর অতিক্রান্ত হয়, ব্যক্তি মালিকানায় থাকে, তাহলে তাকে শতকরা আড়াই টাকা হিসাবে, অর্থাৎ তাকে চল্লিশ ভাগ করে, চল্লিশ ভাগ করলে তার জাকাত আসে মোট সাতাশ শত ছাপ্পান্ন টাকা, অর্থাৎ দুই হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। এখন ওলামাগণ এটা বলেছেন যে মানুষ গরিবের হকের ক্ষেত্রে যেহেতু স্বর্ণের নিসাবটা হতে অনেক সময় লাগে, অর্থাৎ আট লক্ষ আট লক্ষ টাকা সাড়ে আট লক্ষ টাকা হতে অনেক সময় লাগে, এবং স্বর্ণ সাড়ে সাত ভরি হতেও অনেক সময় লাগে, আবার অনেকের কাছে এত পরিমাণ টাকা থাকেও না। তো যেহেতু গরিব গরিব প্রধান দেশ, দরিদ্র, আমাদের দেশ অনেক দরিদ্র আছে, তো এই হিসাবে ওলামাগণ বলছেন যে তাদেরকে হিসাব করতে হবে রূপার নিসাবে। রূপার নিসাবে যদি হিসাব করেন তাহলে ধরেন আপনার শতকরা প্রায় সত্তর পার্সেন্ট মানুষই জাকাত দিতে পারবে, হতে পারে এটা কম বেশি, কিন্তু অনেক মানুষই এটা জাকাত দিতে পারবে। কারণ এক লক্ষ টাকা এক লক্ষ টাকা ব্যাংকে থাকা এটা কোনো অস্বাভাবিক বিষয় না। যারা চাকরি করে তারা এক লক্ষ টাকা এগুলো কোনো ব্যাপার না। তো এই যে এক লক্ষ টাকা যদি কারো কাছে থাকে এক বছর, কারো মালিকানায় থাকে বা ব্যাংকে থাকে, ব্যাংকে থাকা মানে নিজের কাছেই থাকা, অর্থাৎ যখন ইচ্ছা আপনি তখনই উঠাইতে পারতেছেন, তাহলে আপনাকে চল্লিশ দিয়ে সেটাকে ভাগ করতে হবে, ভাগ করে আপনার জাকাত আসবে দুই হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। এরপরে যদি আরও থাকে, ধরেন আপনার কাছে দুই লক্ষ আছে, তিন লক্ষ আছে, চার লক্ষ আছে, পাঁচ লক্ষ আছে, এগুলোকে সমস্ত সমস্ত টাকাকে আপনি চল্লিশ দিয়ে ভাগ করে আপনি জাকাত দিয়ে দেবেন।